আসসালামু আলাইকুম। নির্বাচন সামনে রেখে সরকারি চাকরিজীবীদের ভিতরে একটা শঙ্কা তৈরি হয়েছে, সেটি হলো নির্বাচনের আগে পে স্কেল কার্যকর হবে কিনা। যেহেতু সময় খুবই স্বল্প আর যেহেতু সরকার পে স্কেল নিয়ে ক্লিয়ার করে কিছু বলছে না, সেহেতু সাধারণ চাকরিজীবীদের মধ্যে একটা শঙ্কা তৈরি হওয়া খুবই স্বাভাবিক। এখন প্রশ্ন হলো, নির্বাচনের আগে কোনটি কার্যকর হবে? পত্রিকাগুলো যা বলছে তাতে করে নির্বাচনের আগে মহার্ঘ ভাতা দিয়ে সরকার নির্বাচন দিয়ে দিবে। আবার অর্থ উপদেষ্টা কালকে বলেছেন যে পে স্কেল নিয়ে সরকার এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্তই নেয়নি। এখন প্রশ্ন জেগেছে, তাহলে কি হতে যাচ্ছে? আবার দেখুন, কালকের বৈঠকে অর্থ উপদেষ্টা আরও একটা কথা বলেছেন, সেটি হলো বাংলাদেশের অর্থনীতি এখন স্থিতিশীল অবস্থায় আছে বা স্থিতিশীল অবস্থার দিকে পৌঁছে যাচ্ছে। এখন এই যদি অবস্থা হয়, দেশের অর্থনীতি যদি স্থিতিশীল অবস্থার দিকে যায়, তাহলে পে স্কেল দিতে বাধা থাকার কথা নয়। এখন দ্বিতীয় প্রসঙ্গ হলো, যেহেতু সময় খুবই স্বল্প, সেহেতু কোনটা কার্যকর হবে? এখন দেখুন, সময় যেহেতু স্বল্প, সেহেতু পে কমিশনকে তারা একটু বলতেই পারতো তারা যেন একটু দ্রুততার সাথে রিপোর্টটা জমা দেয়। আর আরেকটা ব্যাপার, অর্থ উপদেষ্টা এটাও কিন্তু বলেছেন, পে কমিশন কি করছে না করছে, কবে রিপোর্ট জমা দিবে, এই বিষয়ে তারা হস্তক্ষেপ করতে পারে না, কেননা তাদেরকে একটা ফ্রিডম দেওয়া হয়েছে, কাজের ফ্রিডম। এটা অবশ্যই ভালো একটা বিষয় যে কোনো একটা দপ্তরকে কাজের ফ্রিডম দেওয়া হয়েছে, কিন্তু সেই ফ্রিডম দেওয়ার ফলে আমাদের যে কাঙ্ক্ষিত পে স্কেল সেটি যদি বিলম্বিত হয় বা সেটি যদি বর্তমান সরকারের সময়ে কার্যকর না হয়, তাহলে সেটি অবশ্যই দুঃখজনক হবে। একটা টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু টাইমলাইনটা এমন একটা সময়ে গিয়ে শেষ হবে যখন আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে, আর এই জন্যই তৈরি হয়েছে শঙ্কা। এখন একটা বিষয় দেখুন, সরকার যদি কোনো প্ল্যানিংয়েই না থাকে যে পে স্কেলটা তারা নির্বাচনের আগে কার্যকর করে যাবে কিনা, তাহলে এই স্বল্প সময়ে পে স্কেলের মতো এত বড় একটা সিদ্ধান্ত কিভাবে আসতে পারে? এটি একটা প্রশ্ন তৈরি হয়েছে। এই প্রশ্নটা শুধু আমার নয়, এই প্রশ্নটা আমার সকল অডিয়েন্স বন্ধুদের, এই প্রশ্নটা সকল সরকারি চাকরিজীবীদের। এখন কিছু মানুষ দেখলাম যে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে গেজেট দিয়ে দিবে, এটি নিয়ে ভিডিও ক্লিপ বানাচ্ছে, ভিডিওতে সবাইকে আশা দেখাচ্ছে। আমি দুইটা ব্যাপার খেয়াল করে দেখেছি, যদি ভিডিওতে আপনাদের আশা দেখাই তাহলে আপনারা খুবই অ্যাপ্রিসিয়েট করেন, পছন্দ করেন, কিন্তু যখন বাস্তবতা তুলে ধরি তখন আপনারা একটু মনক্ষুণ্ণ হন। তো আমার কাছে মনে হয়েছে যে আশা, আশ্বাস এইগুলো দেখানোর চেয়ে আমি যদি বাস্তবতাটা আপনাদের সাথে সামনে তুলে ধরি, সেটাই মনে হয় বেশি ইফেক্টিভ হবে। অনেক আগে থেকেই আসলে যদি আমাদের জানা থাকে যে আসলে কি হতে যাচ্ছে, সেটি যত নেগেটিভ নিউজই হোক না কেন, তাহলে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা কিন্তু তুলনামূলকভাবে সহজ হবে। এই কারণে আমার মনে হয় যে একমুখী নির্দিষ্ট তথ্য না থাকার পরেও আপনাদের আশা দেখানোর চেয়ে আমাদের যে অবজারভেশন, সেই অবজারভেশন অনুযায়ী বাস্তবতা তুলে ধরাটা বেশি যৌক্তিক। তো বন্ধুরা, আমি আর ভিডিও দীর্ঘায়িত করব না, কথা বলতে গেলে অনেক কথা বলা হয়ে যায়। তো আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। যেহেতু সময় স্বল্প, অর্থ উপদেষ্টা তিনি পরিষ্কারভাবে বলেছেন তারা এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্তেই যাননি যে পে স্কেল বাস্তবায়ন করে যাবেন কিনা। তো আমার প্রশ্ন, যদি এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্তে না যাওয়া হয়, তাহলে এই চূড়ান্ত সিদ্ধান্ত কবে আসতে পারে? পে কমিশন রিপোর্ট যদি জানুয়ারির শেষ সপ্তাহে দিয়ে দেয়, তাহলে এই চূড়ান্ত রিপোর্ট কবে নাগাদ আসবে? আমি প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে। আপনারা আপনাদের অবজারভেশন, আপনাদের বুদ্ধি বিবেচনা কাজে খাটিয়ে অবশ্যই জবাব দিবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।